হ্যালো বন্ধুরা, অভিজ্ঞান কোচিং সেন্টারে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ন হাজার পাঁচশো পঁচানব্বইটি শূন্য পদে নিয়োগ করতে চলেছে রিজিওনাল রুরাল ব্যাংক। এই সংক্রান্ত একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই নোটিশ যেটা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, মোট কতগুলো শূন্য পদ রয়েছে, তোমাদের বয়স সীমা কত চাওয়া হয়েছে, অনলাইন আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কতদিন চলবে এবং আবেদন ফিজ কত লাগবে, সমস্তটাই আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে এখানে লেখা রয়েছে Institute of Banking Personnel Selection. Okay, এক্ষেত্রে দেখতে পাচ্ছ লেখা রয়েছে common recruitment process for recruitment of officers scale one, two and three and office assistant multipurpose in regional rural bank. অর্থাৎ রিজিওনাল রুরাল ব্যাংকে অফিসার নিয়োগ করা হবে স্কেল ওয়ান টু থ্রি এবং অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, যেটাকে আমরা মাল্টিপারপাস নামে জানি। এখানে দেওয়া রয়েছে আইবিপিএস এর official website W W W dot I B P S dot in. Okay, এখানে বলা হচ্ছে যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা এই যে এদের ওয়েবসাইট দেওয়া আছে এখানে লগ ইন করে তোমরা বিষয়টা কমপ্লেন বা কোয়ারিজ এগুলো তোমরা জানাতে পারবে। এরপর আসছি কবে থেকে আবেদন প্রক্রিয়াটা চলবে। তো দেখো, এক্ষেত্রে বলা হচ্ছে যে অনলাইন রেজিস্ট্রেশন ইনক্লুডিং এডিট এবং modification of application by candidate, তোমরা এটা অনলাইনে আবেদনটা তোমরা করতে পারবে সাতই জুন থেকে তোমরা সাতাশে জুন পর্যন্ত আবেদনটা করতে পারবে এবং এর মধ্যেই তোমরা এডিট বা মডিফিকেশান যদি তোমরা অ্যাপ্লিকেশানটা কিছু করতে চাও সেটা করতে পারবে, এডিট করতে করার অপশান তোমরা পেয়ে যাবে। তোমরা অনলাইনে যে অ্যাপ্লিকেশন ফিজ সেটা পে করতে পারবে সাতই জুন থেকে সাতাশে জুনের মধ্যে। সাতাশ সাতই জুন থেকে সাত সাতাশে জুন পর্যন্ত তোমরা পেমেন্টটা করতে পারবে। তারপর বলছে download of call letter for pre exam training. Pre exam training এটা জুলাই মাস নাগাদ হবে দু হাজার চব্বিশের। Conduct of pre exam training, এই প্রি এক্সাম ট্রেনিংটা তোমাদের কন্ডাক্ট করা হবে বাইশে জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত। Download of call letter for online examination preliminary, তোমাদের যে প্রিলিমিনারি এক্সাম হয় প্রথমে তার তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে কবে? এটা পারবে জুলাই আগস্ট মাস নাগাদ দু হাজার চব্বিশ সালের। অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি, তোমাদের যে প্রিলিমিনারি এক্সামিনেশনটা হবে সেটা হবে আগস্ট মাসে দু হাজার চব্বিশ সালেরই। Result of online examination preliminary, preliminary যে রেজাল্ট সেই প্রিলিমিনারি রেজাল্টটা তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ প্রকাশ করে দেওয়া হবে, এমন এটা টেন্টেটিভ একটা ডেট দেওয়া হয়েছে। Okay, download of call letter for online exam main, তোমাদের যে প্রিলিমস পাস করলে তোমরা যদি সিলেক্ট হও তাহলে মেন্সের যাবে, তো মেন্সের জন্য তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে তোমরা সেপ্টেম্বরে দু হাজার চব্বিশেরই। ওকে, অনলাইন এক্সামিনেশন মেন, তোমাদের যে মেন পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা তোমাদের নেওয়া হবে সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ। ওকে, এরপর বলছে declaration of result main, main পরীক্ষার যে রেজাল্ট সেটা কখন প্রকাশিত হবে? সেটা প্রকাশিত হবে অক্টোবর মাস নাগাদ।
সে সাথে দেখো আরও বলা হচ্ছে download of call letter for interview. তোমরা যখন মেনে মেন পাস করে গেলে তারপর তোমরা ইন্টারভিউ যাবে। কাদের জন্য যাবে? মেন ইন্টারভিউটা হবে শুধুমাত্র যারা অফিস স্কেল আছে ওয়ান টু এবং থ্রি তাদের জন্য। এই ইন্টারভিউটা নেওয়া ইন্টারভিউয়ের যে কল লেটার সেটা ডাউনলোড করা হবে অক্টোবর নভেম্বর মাস নাগাদ, তোমরা ডাউনলোড করে নিতে পারবে ডাউনলোড অফ কল লেটার। এবং কন্ডাক্ট অফ ইন্টারভিউ, ইন্টারভিউটা কখন কন্ডাক্ট করা হবে এটা হবে নভেম্বর মাসে দু হাজার চব্বিশ সালেরই। ওকে, এরপর বলছে provisional allotment for scale one two three এবং অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, এদের যে অ্যালটমেন্ট হয়ে যাবে তোমাদের অ্যালটমেন্টটা জানুয়ারি দু হাজার পঁচিশেই হয়ে যাবে। ওকে, তো এই ছিল এদের টেন্টেটিভ শিডিউল, যেটা তোমাদের বিস্তারিতভাবে আমি আলোচনা করে দিলাম। এরপর চলো যাওয়া যাক বয়স সীমা কী চাওয়া হয়েছে। এই নোটিশটাতে এখানে দেখো দেওয়া রয়েছে যে কোন কোন ব্যাংকে regional participating regional rural bank, regional rural ব্যাংকে যেখানে নিয়োগগুলো হবে যে যে ব্যাংক রয়েছে তার মধ্যে এখানে পুরো লিস্ট রয়েছে, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। ওকে, এরপর দেখি বয়স সীমা কী চাওয়া হয়েছে। দেখো গ্রুপ বি যেটা অফিস অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, এদের জন্য যে বয়স চাওয়া হয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য যে বয়স চাওয়া হয়েছে সেটা আঠারো থেকে আঠাশের মধ্যে থাকলে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের যে বয়স সেটা হতে হবে দুই ছয় উনিশশো ছিয়ানব্বই থেকে এক ছয় দু হাজার ছয়ের মধ্যে, অর্থাৎ এর আগে হলেও চলবে না আর এটার পরে হলেও চলবে না। এরপর আসছি গ্রুপ এ অফিসে অফিসার্স। গ্রুপ এ, গ্রুপ এর মধ্যে যেটা রয়েছে অফিস স্কেল ওয়ান যেটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এটা তোমাদের বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে তিরিশের মধ্যে, অর্থাৎ বয়সটা তোমাদের হতে হবে তিন ছয় দু তিন ছয় উনিশশো চুরানব্বই থেকে একত্রিশ পাঁচ দু হাজার ছয়ের মধ্যে। অফিস স্কেল টু যেটা ম্যানেজার, এটা একুশ থেকে তোমাদের বত্রিশের মধ্যে বয়স হতে হবে। বয়স সীমাটা হতে হবে, দেখতে পাচ্ছ কোথা থেকে কত বছর থেকে কত বছরের মধ্যে তোমাদের এই সীমার মধ্যে তোমাদের ডেট অফ বার্থটা থাকতে হবে। এরপর আসছি অফিস স্কেল থ্রি যেটা হচ্ছে সিনিয়র ম্যানেজার, এটার জন্য তোমাদের বয়স সীমা একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, অর্থাৎ তিন ছয় উনিশশো চুরাশি থেকে একত্রিশ পাঁচ দু হাজার তিনের মধ্যে তোমাদের বয়স সীমা হতে হবে। এরপর দেখো বলা হয় যে বেশ কিছু ছাড় আছে, যেমন হচ্ছে এসসি এসটি তাদের জন্য তারা পাঁচ বছরের ছাড় পায়, ওবিসিরা তিন বছরের ছাড় পায়, যারা পিডাব্লিউ বিডি যারা যারা ডিসেবল আছে তারা বেঞ্চমার্ক ডিসেবিলিটি যাদের পিডাব্লিউ বিডি ক্যান্ডিডেট তাদের জন্য দশ বছরের ছাড় রয়েছে। এছাড়া আর কিছু এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে ছাড় রয়েছে, যেটা তোমরা দেখে নিতে পারছো। অনস্ক্রিন তোমরা দেখে নেবে যে আরও যে ক্যাটাগরি রয়েছে সেগুলোতে কি ছাড় দেওয়া হচ্ছে। এরপর আসছে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। দেখো শিক্ষাগত যোগ্যতা যদি বলতে যাই সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, অবশ্যই তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ যে জায়গায় তোমরা আবেদন করছো সেই লোকাল ল্যাঙ্গুয়েজে তোমাদের তোমাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে, তোমরা ভালো বলতে জানতে হবে এবং তোমাদের কম্পিউটারের কাজ চালানোর মতো ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার, তোমাদের কম্পিউটারের জ্ঞান থাকতে হবে।
এরপর দু নম্বর যেটা পোস্ট সেটা হচ্ছে অফিস স্কেল ওয়ান, মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। এছাড়া বলা হয়েছে কিছু preference will be given to the candidate having degree। কিছু এই যে এদের নির্দিষ্ট কিছু ডিগ্রি রয়েছে, যেমন হচ্ছে I T, animal husbandry, agriculture, এছাড়া এক্সেট্রা আরও কিছু রয়েছে, এগুলো তোমরা দেখবে। ইকোনমিক্স, অ্যাকাউন্টেন্সি, যদি এই সমস্ত সাবজেক্টে যদি তোমাদের ডিগ্রি থাকে তাহলে তোমরা প্রেফারেন্স পাবে, যে প্রেফারেন্স will be given. এছাড়াও তোমাদেরকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজে তোমাদের অবগত হতে হবে, প্রফিসিয়েন্সি হতে হবে এবং ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার, কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে। তিন নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে office scale two general banking officer manager। অবশ্যই তোমাদেরকে গ্র্যাজুয়েশন ডিগ্রি করে থাকতে হবে এবং তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, ওকে, ইন এগ্রিগেট। এবং বলা হচ্ছে প্রেফারেন্স দেওয়া হবে সেই সমস্ত ক্যান্ডিডেটকে যাদেরকে যাদের এই সমস্ত নিম্নলিখিত ডিগ্রিগুলো রয়েছে, যেমন banking, finance, marketing, agriculture, horticulture, forestry, এই সমস্ত যে বিষয়গুলো বলেছে, যে সমস্ত এই বিষয়গুলো নিয়ে যদি তোমরা পড়াশোনা করে থাকো তাহলে তোমরা প্রেফারেন্স পাবে। এবং বলা যে two year of two year as an officer in a bank or finance institution, অর্থাৎ তোমাদের দু বছরের কাজের অভিজ্ঞতা লাগবে কোনো ব্যাংক অথবা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে অফিসার হিসেবে তোমাদের দু বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। বোঝা গেছে? পরের পোস্ট হচ্ছে অফিস স্কেল টু, যেটাকে আমরা স্পেশালিস্ট অফিসার নামে জানি, স্পেশালিস্ট অফিসার ম্যানেজার। অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে ফ্রম এ রিকগনাইজ ইউনিভার্সিটি। কোন কোন বিষয়ে? ইলেকট্রনিক্স, কমিউনিকেশান, কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি, এদের মধ্যে যে কোনো একটাতে, এবং তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে, ওকে, গ্র্যাজুয়েশনে। এবং এছাড়া কিছু ডিজায়ার, এই এই বিষয়গুলো তোমাদের জাভা, পিএইচপি এই সমস্ত বিষয়গুলো জানতে হবে, তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, ডিজায়ারেবল সার্টিফিকেট ইন এই সমস্ত বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, তাদের ক্ষেত্রে যে সিএ ডিগ্রি থাকতে হবে, certified associate from Institute of Chartered Accountant of India। Law officer fifty percent marks এবং ডিগ্রি থাকতে হবে, ওকে। এক্ষেত্রে চার্টার্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে বলেছে এক বছরের কাজের অভিজ্ঞতা লাগবে, আর এক্ষেত্রে দু বছরের কাজের অভিজ্ঞতা। ল অফিসারের ক্ষেত্রে টু ইয়ার তোমাদের অভিজ্ঞতা লাগবে as an advocate or should have a worked as a law officer in bank or financial institution for a period of not less than two years, okay, বোঝা গেছে? সেই সাথে যেমনটা বলছে দেখো, ট্রেজারি ম্যানেজার রয়েছে, তার জন্য এমবিএ ডিগ্রি লাগবে অথবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সিএ ডিগ্রি লাগবে এবং এক বছরের কাজের অভিজ্ঞতা লাগবে ওই রেলিভেন্ট ফিল্ডে, okay. Marketing officer M B A degree লাগবে, এগ্রিকালচার অফিসার গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে কোথায়? এগ্রিকালচার, হর্টিকালচার, এদের মধ্যে যে কোনো একটাতে, ওকে। এবং আরও বেশ কিছু অপশান দেওয়া রয়েছে, এদের মধ্যে দেখবে কোন বিষয়টা তোমাদের, এদের মধ্যে কোনো বিষয় তোমাদের তোমরা ডিগ্রি করে রেখেছো কিনা, এবং দু বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। মার্কেটিং অফিসারের ক্ষেত্রে এক বছরের কাজের অভিজ্ঞতা চেয়েছে। সেই সাথে বলছে আর একটা পোস্ট রয়েছে, সেটা হচ্ছে officer scale three senior manager, graduation degree লাগবে এবং পঞ্চাশ পার্সেন্ট মার্কস, আর এই সমস্ত বিষয়গুলোর মধ্যে যে কোনো একটাতে তোমাদের ডিগ্রি করা থাকতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে।